ও বন্ধুরা, সবাইকে শুভ নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজ আমি এক নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। নতুন বছরে সবাই ভালো থাকুক এই শুভ কামনা করি। আজ আমি করব আমের বাতাসা দিয়ে মিষ্টি চাটনি। তার জন্য আমগুলো ছিলে ধুয়ে নিলাম, ভালো করে আমগুলো ধুয়ে নিলাম। বন্ধুরা, আমগুলো আমি এইভাবে সব সমস্ত আমগুলো চার টুকরো করে নিলাম। আমগুলো সব কেটে নিলাম। এবার আমি আমগুলো একটু শিলবাটায় হালকা থেতো করে নেব। বন্ধুরা, আমগুলো এরকম শিলবাটায় আমি হালকা থিতো করে নেব, হালকা হালকা থিতো করে নেব। বন্ধুরা, শিলবাটায় সামান্য একটু থিতো করে নিলাম, নিয়ে নুন হলুদ মিশিয়ে নিলাম। এবার আমি আমগুলো এইখানে বিছিয়ে দিয়ে রাখবো। মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা আমি এইভাবে বিছিয়ে দিয়ে রাখবো। কেন, আমের একটা নিজস্ব কষ থাকে, সেই কষটা বের হয়ে যাবে। এই জন্য আমি এভাবে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা রেখে দেব। এই চাটনিটা, মিষ্টি চাটনিটা করার জন্য আমার লাগবে বন্ধুরা, আমি কাজু বাদাম নিলাম, এখানে কয়েক টুকরো খেজুর নিলাম, সামান্য পাঁচফোড়ন কিশমিশ, একটা তেজপাতা, লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি আর সামান্য একটু ঘি নিলাম। আর যেহেতু আমি সবাই আজকাল আমরা স্বাস্থ্য সচেতন, আমরা কেউই চিনি খেতে চাই না, এজন্য এটা আমি সম্পূর্ণ বাতাসা দিয়ে করব। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। বন্ধুরা, আমি পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে এলাম। আমগুলো দেখুন, দেখুন আমগুলো কতটা নরম হয়ে এসছে, নিজস্ব একটা, এই দেখুন কতটা জল ছেড়েছে আমগুলো। এই আমগুলো এবার আমি একটা পাত্রে নিয়ে আমগুলো হালকা জল দিয়ে দেখুন, দেখুন কতটা আম থেকে কষ বার হয়েছে। আমগুলো আমি নিয়ে নিলাম। অল্প পরিমাণে সামান্য জল দিয়ে আমগুলো আমি সিদ্ধ করে নেব। আমি বলতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা, সামান্য এই রেসিপিটা করার জন্য সামান্য দুধও লাগবে। আমি দুধটা জাল করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি। এবার উনুনে যাব।
আমগুলো এবার গ্যাসে বসিয়ে দিলাম। আমগুলো এবার সিদ্ধ করে নেবো। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমগুলো আমার কত সুন্দর সিদ্ধ হয়ে এসছে। আমি এর সঙ্গে সামান্য ফুড কালার দিয়েছি, সামান্য। এবার আমি আমগুলো ঢে এই পাত্র থেকে ঢেলে নেব। আমগুলো আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এই কড়াতেই আমি বাতাসাগুলো দিয়ে বাতাসাগুলো একটু জাল করে নেব। সম্পূর্ণ বাতাসা বাতাসার সিরাপ রেডি হয়ে গেছে। এবার আমি আমার আগে থেকে ফুটিয়ে রাখা দুধটা দিয়ে দেব। দুধটা দিলাম, সঙ্গে এর উপরে আমটাও দিয়ে দেব। আমটা দিলাম। এবার আমি এক এক করে আমার সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। কাজু বাদাম দিলাম, কিশমিশ দিলাম, পাঁচ ছটা খেজুর আমি কেটে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে মিশিয়ে দেব। একটু ঘন হয়ে এলে তখন আমি উপর থেকে আমি খুব হালকাভাবে দু চারটা তেজপাতা আর ছোটো এলাচ, লং, দারচিনি আর একটু পাঁচফোড়ন খুব হালকাভাবে আমি ভেজে নিলাম। খুব হালকা একটু নেড়ে চেড়ে নিলাম, খুব হালকাভাবে। দারচিনি, ছোটো এলাচ, তেজপাতা আর পাঁচফোড়ন। এবার আমি এর উপরে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার কাঁচা আমের মিষ্টি আচার রেডি। কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে আপনারা আমার রেসিপিটাকে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন। উপর থেকে লাস্ট একটু ঘি দিলাম, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, আমার নাও দিতে পারেন। আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম।
তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের মিষ্টি আচার। বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল কাঁচা আমের বাতাসা দিয়ে চাটনি। আচারও বলা যেতে পারে, চাটনি। আপনারা চাইলে ওটা সংরক্ষণ করে রাখতেও পারেন, আবার এক মাসের মধ্যে খেয়েও নিতে পারেন।